হ্যালো আর্মি, বলো তো আজকে কি? আজকে আর্মিদের জন্য কতটা স্পেশাল একটা দিন। আমাদের সেই ছোট্ট jungkook আজ 28 বছরে পদার্পণ করেছেন। যদিও কোরিয়ান বয়স অনুযায়ী তিনি এখন 29 বছর বয়সী এক যুবক। jungkook তার এই আনন্দটাকে ভাগ করে নিতে গতকাল লাইভে এসেছেন। তো চলো দেখে নেই jungkook লাইভে কি কি বলেছিল। লাইভে এসে jungkook বলে, হ্যালো, আজ আমার জন্মদিন। যাই হোক, আজ আমাকে শান্তভাবে থাকতে হবে। jungkook বলে, আমার কাছে কেক নাই, তাই আমি মোমবাতি নিভাতে পারবো না। তো jungkook আর্মিদের উদ্দেশ্য করে বলে, ইউটিউবে কি জন্মদিনের গান চালাবো? এরপর jungkook একটি মাইক নিয়ে আসে এবং মাইকের সামনে বলতে থাকে, হ্যালো হ্যালো, মনে হচ্ছে মাইকটা কাজ করছে না। এরপর Jungkook happy birthday song play করে। jungkook বলে, আমি জানি না ইতিমধ্যে কতগুলো শুভেচ্ছা চলে এসেছে আমার জন্য। আজ আমার জন্মদিন, আমরা লাইভ করব, অনেক মজা হবে, তাই না? কেক কিনে আনা উচিত ছিল নাকি শুধু লাইভই যথেষ্ট? তো jungkook একটু স্ট্রাগল করছিল, কারণ তার ঠোঁটে সে যে পিয়ার্সিং করেছে সেখানে খাবার আটকে গেছিল। তো সে সেটা ঠিক করতে থাকে। jungkook বলে, আজ আমার জন্মদিন, কিন্তু আমি বুঝতেই পারছি না যে কি করব। প্রথমেই আমাকে জীবন দেওয়ার জন্য আমার মা বাবাকে অনেক ধন্যবাদ। আমাকে সুস্থ জীবন দেওয়ার জন্য তাদের অনেক ধন্যবাদ। আমি আরও ভালোভাবে বাঁচার চেষ্টা করব। মা আর বাবা, তোমাদের সব ইচ্ছা পূর্ণ হোক আর সুস্থভাবে জীবন কাটাও। ধন্যবাদ। আজ হয়তো আমার এমন কিছু আর্মি আছে যাদেরও জন্মদিন, তাই না? তোমাদেরকেও জন্মদিনের শুভেচ্ছা। মানে জাস্ট ভাবো, আজকে যাদের বার্থডে তারা কত বেশি লাকি, তারা জংকুকের কাছ থেকে উইশ পেয়ে গেছো। তো তোমাদের কাদের কাদের আজকে জন্মদিন কমেন্টে জানিও। যাই হোক, jungkook বলে, আচ্ছা আমি কি 2 দিন আগের চেয়ে আরো ওজন কমিয়েছি নাকি না? তো jungkook বলে, এই পিয়ার্সিংটা আমার সাথে মানাচ্ছে, তাই না? কিন্তু আজ আসলে আমি পোক রোল খাচ্ছিলাম, তখন একটু ভেঙে গিয়েছিল। টুকরোটা টের পেয়েছিলাম, কিন্তু বালির মতো গিলে ফেলেছি। বিরক্তিকর লাগছে এখনো। আজ আমার জন্মদিন। হ্যাঁ, এখন আমি 28 বছর বয়সী, মানে এখনো 20-এর মধ্যে। আমি আরো অনেক দিন বাঁচবো। আমি কি নিজের পিয়ার্সিং বানাবো? সহজ হবে না? আমি কি এখন একমাত্র 20-এর মধ্যে আছি? হ্যাঁ, এখন শুধু আমি আছি 20-এর মধ্যে। যা bts মেম্বারদের মধ্যে একমাত্র jungkook এখন 20-এর মধ্যে আছে। অন্যান্য সদস্যদের প্রায় 29-30 বছরের বেশি হয়ে গেছে। তো jungkook বলে, আমি কি লিপ বাম দেবো? হ্যাঁ, দেই তাহলে। আজ আমার কাছে একেবারে সাধারণ একটি দিন। কেবল যেদিন আমি জন্মেছিলাম সেই দিনটাই বিশেষ ছিল। দাঁড়াও, মিউজিকের ভলিউম কমাই, অনুবাদ করা কঠিন হবে। আমি কিভাবে আমার 28তম জন্মদিন উদযাপন করতে চাই, মানে হচ্ছে এটা একজন আর্মি কমেন্টে জিজ্ঞাসা করে। jungkook রিপ্লাই করে, দাঁড়াও, মানে এই বছর না, না আগামী বছর সেপ্টেম্বর পর্যন্ত, তখন আমরা প্রপারলি উদযাপন করব। jungkook কমেন্ট পড়ে, হ্যাপি বার্থডে জিয়ন বানি, আমি তোমাকে ভালোবাসি। jungkook তাকে ধন্যবাদ জানায়, বলে আমিও তোমাদের ভালোবাসি, তোমাদের সবাইকে ভালোবাসি। আর্মিরা কমেন্টে জিজ্ঞাসা করে, তোমার কি কোনো প্ল্যান আছে জন্মদিন নিয়ে?
jungkook বলে, না, আজ অনেক ব্যায়াম করেছি তাই এনার্জি কম। তো একজন আর্মি কমেন্টে বলে, অনেক রাত হয়েছে তাই আমি এখন ঘুমাতে চাই। jungkook বলে, অবশ্যই তুমি ঘুমাতে যাও। তো তখন একজন আর্মি জিজ্ঞাসা করে, কোরিয়াতে এখন কয়টা বাজে? jungkook টাইম দেখে বলে, কোরিয়াতে এখন 12টা 54 বাজে। jungkook বলে, আমি কি ক্লান্ত দেখাচ্ছি? হ্যাঁ, ভালো ঘুম হয়নি, রাত 2টার দিকে ঘুমালাম আর সকাল 9টায় উঠলাম। ভালো ঘুম না হওয়ায় একটু স্ট্রেসড ছিলাম। কার্ডিও করলাম, শাওয়ার নিলাম, পোক খেলাম, ওয়েট তুললাম, আবার কার্ডিও করলাম, তারপর মাংস খেলাম, বাড়ি ফিরলাম। ওয়াও, কমেন্টগুলো ভীষণ দ্রুত আসছে। আমি আসলে কেক খাই না, এজন্য কেক আনিনি। তো আর্মিরা জংকুককে কেকের কথা জিজ্ঞাসা করতে থাকে। jungkook বলে, আমার কাছে তো এখন কেক নাই, তাই কাটতে পারবো না, সরি, দুঃখিত, প্রস্তুত করতে পারিনি। আসলে একটি কেক আছে, কিন্তু সেখানে 11টা মোমবাতি, তাই মানাচ্ছে না। তো jungkook এরপরে তার সাথে ঘটে যাওয়া একটি দুর্ঘটনার কথা বলে। বলে, যেমনটা আর্টিকেলে দেখেছো, একজন মহিলা আমার বাড়িতে এসেছিলেন, হ্যাঁ আমাকে দেখতে এসেছিলেন, তাই আমি আবার সেলিব্রিটি হয়ে গেলাম। দয়া করে এসো না, ঠিক আছে? যদি পার্কিং লটে ঢুকো তাহলে ভেতরে আটকে যাবে, বের হতে পারবে না। সেখানে সিসিটিভি আর সব সিকিউরিটি আছে। যদি পুলিশ স্টেশনে যেতে না চাও তাহলে এসো না, বুঝেছো? তো একজন আর্মি কমেন্টে বলে, দয়া করে ঘুমাতে যাও। jungkook বলে, আমার কথা চিন্তা করার জন্য ধন্যবাদ, কিন্তু আমি আরেকটু থাকতে চাই। আর হ্যাঁ, আমি সিঁড়িগুলো দেখেছি, ওই ইয়ংসান সিঁড়ির বার্থডে প্রজেক্ট, ভেবেছিলাম সেখানেই লাইভ করব, কিন্তু হয়তো বেশি হয়ে যেত, তাই বাড়িতেই করছি। আমি সিসিটিভি দেখছিলাম, সবকিছুর দিকে খেয়াল রাখছিলাম। পার্কিং লটটা আন্ডারগ্রাউন্ডে। একটা শব্দ শুনে দৌড়ে বের হলাম। সে দরজা খোলার চেষ্টা করছিল, আসলে প্রায় খুলেই ফেলেছিল, কিন্তু তখনই পুলিশ এসে পৌঁছালো আমার সামনে। সে বলল, আমি তার বন্ধু। ঠিক আছে, অবশ্যই আর্মিরা আমার বন্ধু, আমার প্রতি সমর্থনের জন্য অনেক ধন্যবাদ, কিন্তু এভাবে কেন? যদি আসো, আমি সত্যি বলবো তোমাকে ভেতর আটকে দেব। সব রেকর্ড আছে, সব প্রমাণ আমার কাছে আছে, তুমি চাইলে আসতে পারো, তবে পুলিশ স্টেশনেই যাবে, ঠিক আছে? তো jungkook আর্মিদেরকে উদ্দেশ্য করে আবার বলে, যদি তোমরা ক্লান্ত থাকো তাহলে ঘুমাতে পারো। আচ্ছা, আমাকে দেখতে কি এখনো লাল মনে হচ্ছে? না, আমি আসলে কিছু খাইনি, হয়তো লাইটের কারণে আমাকে দেখতে লাল মনে হচ্ছে। চিন্তা করো না, আমার ঘুম আসলে আমি ঘুমাবো। ধন্যবাদ, আমি নিজের খেয়াল রাখবো। আমি ক্লান্ত কিন্তু এখনো ভালো লাগছে, তাই আসলাম। কথা না বললেও মনে হচ্ছে একসাথে আছি, দারুণ লাগছে। তো তখন আর্মিরা জিজ্ঞাসা করে, অন্য মেম্বাররা কি ঘুমাচ্ছে? jungkook বলে, জানি না, তাদের সাথে কথা হয়নি। আমি কি গান গাইবো? দুঃখিত, আমার মিউজিক আপডেট হয়নি। দেখি তাহলে, চলো বেসমেন্টে যাই। তো jungkook গান গাইতে গাইতে আমাদের বেসমেন্টে নিয়ে যায়। তো jungkook বলে, যখন এলিভেটর ব্যবহার করি সেটা নষ্ট হয়ে যায়, তাই সিঁড়ি দিয়ে নামতে হয়। এটা লিভিং রুমের কাছাকাছি, কিন্তু দেখাবো না। jungkook বলে, আচ্ছা, আমার কি গান গাওয়া উচিত? কোন গানটা গাইবো? গোল্ডেন? তোমরা কোন গানটা শুনতে চাও? সেভেন?
যেহেতু আজ আমার জন্মদিন, নিজের গান গাইবো নাকি? তো আর্মিরা অনেকগুলো গানের কমেন্ট করতে থাকে। তো jungkook বলে, এতগুলো কেন, কি করব জানি না কোনটা গাইবো, স্টিল উইথ you গাবো? তো jungkook স্টিল উইথ you গান গায়। এরপরে 3D গান গায়। আসলে এখন আমার এনার্জি অনেক কম লাগছে, কারণ আজকে অনেক ব্যায়াম করেছি। তো এবার jungkook ক্লোজার টু you গান গায়। তো jungkook বলে, কতদিন পর এই গানটা গাইলাম, 2 বছর নাকি 1 বছর 8 মাস? আচ্ছা ঠিক আছে, এবার হেট you গান গাচ্ছি। jungkook এরপর একটা ফানি কথা বলে। সে বলে, আচ্ছা তোমাদেরও কি এমন হয় আমি যখন ক্ষুধার্ত থাকি তখন পেটের মধ্যে কেমন যেন টিকটিক করে? এরপর jungkook প্লিজ don't change গান গায়। এরপর আবার 7 গান গায়। আসলে যে গান সবচেয়ে বেশি গাই সেটাই সবচেয়ে সহজ, তাই প্র্যাকটিস দরকার, বুঝলে? এবার গান গায় শর্ট গ্লাস অফ টিয়ার্স। তারপরে আবার সামবডি গান গায়। আমাদের jungkook নাকি এত বেশি টায়ার্ড, তার নাকি ঘুম পেয়েছে, সে নাকি গান গাইতে পারবে না। এসব বলতে বলতে 5-6টা গান গেয়ে ফেলে। যাই হোক, তো jungkook বলে, জানো কণ্ঠস্বরেরও নিজস্ব একটা মেমোরি আছে, তাই আমার আগের গাওয়ার স্টাইলটা ফিরে এলো। আমি এখন ক্লান্ত, 1 ঘন্টা 10 মিনিট লাইভ করেছি। আমারও যদি সেই সুপার পাওয়ার থাকতো। এখন কি করব, কি করব আমি? আমার গলার কন্ডিশন এখন ভালো না। ধন্যবাদ, আমি উপরে গিয়ে জিনিসপত্র গোছাবো। আর হ্যাঁ, যারা জন্মদিনের শুভেচ্ছা দিতে এসেছো তোমাদেরকে অনেক ধন্যবাদ। আমি এখন গোসল করে ভালো একটা দিন কাটাবো। সুযোগ পেলে কেকের মোমবাতিতেও ফু দিয়ে নিব। আজকের গানগুলো আমি তেমন পছন্দ করিনি, কিন্তু তোমরা তারপরেও শুনেছ, এজন্য ধন্যবাদ। আমি শুধু গান গেয়েছি, হ্যাঁ শুধু গেয়েছি, কিন্তু সত্যিই কঠিন, খুব একটা উন্নতি করতে পারছি না। তবুও চালিয়ে যাব, আমি চালিয়ে যাব তোমাদের জন্য। আমি তোমাদেরকে অনেক ভালোবাসি। বিদায়, ভালো একটা দিন কাটাও, শুভরাত্রি, ভালোভাবে খেয়ে নিও। যাই হোক, এরপর jungkook লাইভ থেকে চলে যায়। তোমাদের কাছে জংকুকের লাইভটা কেমন লাগলো কমেন্টে জানিও।